আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবি, আমাদের শায়েখে চরমোনাই সালাম নিবেন এবং দোয়া করবেন, হাত পাখা মার্কায় একটা ভোট দিবেন। সংসদে আমরা তাকে দেখতে চাই, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
গাঁও গেরাম শহর বন্দর হাত পাখাতেই নিরাপদ, চরমোনাই পীরের দলে নাই লুটেরা নাই আপদ। আন্দোলনে মাঠ গরম, টুপিওয়ালারা আগে, দেশ গেলে বিপর্যয়ে হুঙ্কারে তারা জাগে। সিল মারো তাই হাত পাখায়, হাত পাখাতে সিল মারো, নির্বাচনে সারাদিন হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো।
শরীয়তের বিধান চালু থাক, শরীয়তের উপরেই আমাদের দেশ চলুক, এর পক্ষে আমরা হায়ের পক্ষে। এই জন্য আমরা সবাই এই হাত পাখা হাতে নিয়ে আমরা মাঠে নামছি। ইনশাআল্লাহ আমরা শরীয়তের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। 12 তারিখ পর্যন্ত আমরা মাঠেই থাকবো ইনশাআল্লাহ।
অনেক দেখা হইয়া গেছে নৌকা লাঙ্গল কি কাস্তে, এইবার একটু দেখা হইনা ব্যালটে সিল মারাস্তে। সব কিছু দেখা হইল ভাই, এইবার চোখ রাখ হাত পাখায়, সুরক্ষিত হাত পাখায় দেশ কে তারে এবার আটকায়, কে তারে এবার আটকায়।
আমরা বরিশালে একটা শান্তি এবং ন্যায় পরায়ণের একটা আমরা নীতিবান একজন ব্যক্তিকে আমরা আমাদের বরিশালে এমপি হিসেবে আমরা চাই। এই উদ্দেশ্যে আমাদের মা বোনরা আমাদের সাথে সবাই যোগদান করছেন এবং তারা সবাই হাত পাখা এবং ইসলামী আন্দোলনকে ভালোবেসে নিঃস্বার্থে নামছে।
গরিব ধনীর হাত পাখা ভাই, হাত পাখা আম জনতার, হাত পাখা মা খালা চাচির বইন ভাতিজির মমতার। হাত পাখাতে মন শীতল হয়, গরমের আরাম মিলে, আল্লাহর নামে বাক্স ভরবো হাত পাখা পাখার সিলে। জুয়ান বুড়ার হাত পাখা, পুরুষ নারীর হাত পাখা, সাদা কালোর হাত পাখা ভাই, লম্বা খাটোর হাত পাখা, চিকন মোটার হাত পাখা, নতুন ভোটার হাত পাখা, শক্তিশালীর হাত পাখা, জীর্ণ শীর্ণের হাত পাখা। চোখ বুইজা যায় ভরসা করা চরমোনাই পীর সাহেবের, দেশ বিনির্মাণে আগামীর যোগ্য তিনি নায়েবের। ইবাদতে মশগুলে দিন রাত কাটায় অবিরত, জনগণের খেদমতে যান কোরবানি নিয়োজিত, কোরবানি নিয়োজিত।
হাত পাখার পক্ষ থেকে নামছি। শায়েখে চরমোনাই ভালো, এই জন্য আমরা চরমোনাইর পক্ষে হাত পাখার প্রতীক নিয়ে আমরা নামছি। সবাই হাত পাখার জন্য ভোট চাইতে আসি সবার কাছে।
নির্বাচনে সারাদিন হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো।
আমরা দেশে একটা ন্যায় এবং নীতিবান লোক চাই, যে সুষ্ঠুভাবে ন্যায় এবং নীতির সাথে দেশটাকে পরিচালনা করতে পারবে। এবং আমাদের মা বোনরা সবাই এই হুজুরকে ভালোবাসে এবং সবাই শান্তিতে বসবাস করতে চায়, সুষ্ঠু দেশ পরিচালনা করার জন্য।
পাখাতে সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, হাত পাখাতে সিল মারো, সিল মারো ভাই।